প্রিয় বন্ধুগণ, এই গল্পটি এক সম্মানিত নারীর, যাকে গ্রামের সকল মানুষ খুব সম্মান করত। কারণ পুরো গ্রামে তিনি ছিলেন একমাত্র এমন নারী যিনি মহররম মাসে যথেষ্ট গুরুত্ব সহকারে আমল করতেন, নফল নামাজ, তাসবি, ওয়াজ মাহফিল আয়োজন করতেন এবং দরিদ্রদের মাঝে দান খয়রাত বিতরণ করতেন। আর ঠিক মহরম মাসেই তার মৃত্যু হয়। কিন্তু যখন মা জয়নাব খাতুন মৃত্যুবরণ করলেন, তখন তার কবরের সাথে এমন কিছু ভয়াবহ ঘটনা ঘটতে শুরু করল, যা দেখে গ্রামের মানুষ রীতিমতো আতঙ্কিত হয়ে ওঠে। সবার মনে একটাই প্রশ্ন, মা জয়নাব খাতুন তো এত সৎ, পারহেজগার ও আল্লাভীরু ছিলেন, তাহলে তার সাথে এমনটা কিভাবে সম্ভব হল? কেন তাকে এত কষ্টদায়ক আজাব দেওয়া হল? কি এমন গুনাহ করেছিলেন তিনি, যার এমন শাস্তি তাকে দেওয়া হল? এই প্রশ্নের জবাব জানার জন্য আমাদের গল্পের ভেতরে প্রবেশ করতে হবে। এবং আপনারা যারা এই ভিডিও বা গল্পটি শুনছেন, দয়া করে মহরম শেষ হওয়ার আগেই এই গুনাহ সম্পর্কে জানুন, কারণ যদি এই গুনাহ আপনার মধ্যেও থেকে থাকে তবে এখনই তওবা করে নিন, না হলে এমন আজাব আপনার ওপরও আসতে পারে। পাঞ্জাব অঞ্চলের এক গ্রামে ঘটনাটি ঘটেছে। গ্রামের নাম ছিল নূরনগর। এই গ্রামে বেশিরভাগ মানুষ মুসলিম ছিল, আর হিন্দু সম্প্রদায়ের লোকেরা সংখ্যায় কম ছিল। তবে উভয় ধর্মের মানুষ খুব শান্তিপূর্ণ সহ অবস্থানে বসবাস করত। সবাই একে অপরের প্রতি দয়ালু ছিল, সহযোগিতা করত। এই গ্রামেই বাস করতেন এক নারী, মা জয়নাব খাতুন। পুরো গ্রাম তার ভক্ত ছিল, তাকে সবাই সম্মান করত। তার স্বামী অনেক আগেই মারা গিয়েছিলেন, যখন তিনি যুবতী ছিলেন। তখন থেকেই তিনি বিধবা জীবনযাপন করছিলেন। তার একমাত্র মেয়ে ছিল, যার বয়স এখন বিশ বছর। মা জয়নাব খাতুন সারাক্ষণ তার মেয়ের বিয়ে নিয়ে চিন্তিত থাকতেন। তিনি তার যৌবনটা যেন বিধবার চাদর মুড়িয়ে অতিবাহিত করেছেন। সতীত্ব, পবিত্রতা আর আত্মমর্যাদাকে কখনো খোয়াননি। স্বামীর মৃত্যুর পর তাকে আর কখনো ভুলে যাননি। তার নাম ধরে আজীবন বসেছিলেন। অনেক পরিবার থেকে আবার বিয়ের প্রস্তাবও এসেছিল, কিন্তু মা জয়নব সব প্রস্তাব বিনয়ের সঙ্গে ফিরিয়ে দিয়েছিলেন। বহু পুরুষ তাকে লালসাময় চোখে দেখেছিল, কিন্তু মা জয়নব এমন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন যে সবাইকে মাথা নিচু করতে বাধ্য করতেন। তার জীবিকা চলত স্বামীর রেখে যাওয়া পেনশন দিয়ে। যদিও টাকাটা খুব বেশি ছিল না, তবে মা মেয়ে দুবেলা ভালোভাবে খেয়ে পরে চলতেন। কিন্তু একসময় গ্রামের মানুষ খেয়াল করল, মা জয়নাবের ঘরের অবস্থা পাল্টে যাচ্ছে। টাকা পয়সার কোনো অভাব নেই, ঘরে আলো ঝলমলে পরিবেশ। লোকেরা অবাক হয়ে জানতে চাইল, এসব কিভাবে সম্ভব? তখন তিনি বলতেন, আমার বাবার বাড়িতে কিছু জমি ছিল, আত্মীয়রা সেগুলো এখন আমার নামে করে দিয়েছে, সেই জমির থেকেই আয় হয়, তাই ঘরে অভাব নেই। এখন তিনি সেই অর্থ গ্রামের মানুষের উপর খরচ করতে লাগলেন। বিশেষ করে মহররম মাসে তিনি সবথেকে বেশি আমল করতেন।
যখনই মহরম শুরু হতো, তিনি গ্রামের নারীদের মাঝে কালো কাপড় বিতরণ করতেন এবং বলতেন, এই মাস শোক পালনের মাস। এই মাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতিদের জন্য চোখে পানি ফেলো, বেশি বেশি জিকির করো, রোজা রাখো, মানত করো, দান করো, দেখবে আল্লাহ খুশি হবেন। তিনি বলতেন, ইমাম হুসাইনের সওয়াবের বরকতে আল্লাহ আমার উপর রাহমতের দরজা খুলে দিয়েছেন। যেমন করে তিনি দায়েব থেকে আমার রিজিকের ব্যবস্থা করেছেন, ঠিক তেমন করে তোমাদের সবার জন্যই তিনি করবেন। মহরম শুরু হতেই গ্রামের মেয়েরা তার বাড়িতে জড়ো হতেন। মা জয়নাব নিজেই মাহফিল আয়োজন করতেন, নিজেই ফজিলতের বয়ান দিতেন। তিনি দশ দিন রোজা রাখতেন এবং ইফতারের সময় এ খেয়াল রাখতেন যে যেসব নারী রোজা রেখেছে তারা যেন তার ঘরেই ইফতার করে। তিনি পর্দার ব্যাপারে খুব কঠোর ছিলেন। আজ পর্যন্ত তিনি গ্রামের কোনো পুরুষের সাথে প্রয়োজন ছাড়া কথা বলেননি। তার মেয়ে ফারিহাও মায়ের মতোই ছিল। এ কারণেই অনেক নারী মা মেয়েকে তাদের পীর বা মুর্শিদ হিসেবে মানতেন। মা জয়নব নিজের সামর্থ্যের চেয়েও বেশি সাহায্য করতেন গ্রামের দরিদ্র মানুষদের। অনেক গরিব ছাত্রছাত্রী ছিল যারা পড়াশোনা চালিয়ে যেতে পারছিল না। মা জয়নাব তাদের সব খরচ নিজের কাঁধে তুলে নিতেন। বলতেন, তোমরা শুধু মন দিয়ে পড়ো, বাকি সব দায়িত্ব আমার। এত ভালোবাসায় গরিব শিশুদের মন থেকে দোয়ার ঝর্ণা বইত আর মা জয়নাব মৃদু হাসি দিতেন। অনেক দরিদ্র মানুষ এমন ছিল যারা চিকিৎসা করাতে পারত না। মা জয়নাব তাদের ওষুধ কিনে দিতেন, তাদের বাড়িতে ফল পাঠাতেন এবং নিজে নিয়ে গিয়ে চিকিৎসকের কাছে নিয়ে যেতেন। এটা ছিল তার প্রতিদিনের অভ্যাস। তিনি বড় বোরখা পরে মুখ চাদরে ঢেকে বাড়ি থেকে বের হতেন এবং দরিদ্র অসহায় রোগীদের খোঁজখবর নিতেন। মহরম মাস এলেই তার নেক আমল আরও বেড়ে যেত। তিনি সারাদিন রোজা রেখেও বিশ্রাম নিতেন না, বরং অন্যদের জন্য খাবার এবং পানি জোগাড় করতেন। ভ্রমণকারীদের দিকে বিশেষ খেয়াল রাখতেন যেন কেউ কষ্ট না পায়। বিশেষ করে পানি বিতরণে তিনি খুব যত্নবান ছিলেন। এ কারণে শুধু গ্রামের মানুষই নয়, আশেপাশের গ্রামের মানুষও তাকে চিনত, তাকে বলত জান্নাতি মহিলা। তখন মা জয়নাব হাসি দিয়ে বলতেন, তোমাদের কথা শুনে তো বিশ্বাসী হতে শুরু করেছে, আল্লাহ নিশ্চয়ই আমার প্রতি খুশি। আর তিনি বলতেন, যতক্ষণ আমি আল্লাহর বান্দাদের খেয়াল রাখব, আল্লাহও নিশ্চয়ই আমার খেয়াল রাখবেন। মা জয়নব খাতুন প্রায়ই বলতেন, আমি যদি আল্লাহর বান্দাদের খুশি করতে পারি, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হবেন। তিনি শুধু ফরজ নামাজই আদায় করতেন না, বরং নফল নামাজ, তাহাজ্জুদের নামাজও নিয়মিত পড়তেন। গ্রামের নারীদের জন্য আলাদা একটি মসজিদ ছিল, যেটি মা জয়নব নিজেই প্রতিষ্ঠা করেছিলেন।
তিনি পাঁচ ওয়াক্ত নামাজ সেই নারীদের মসজিদেই আদায় করতেন। মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে চলে যেতেন এবং এরপর গ্রামের নারীরা পবিত্র হয়ে পরিষ্কার জামা পরে সেখানে আসতেন। নামাজ আদায় করে তারা নিজ নিজ ঘরে ফিরে যেতেন। কিন্তু মা জয়নব খাতুন কিছুক্ষণ আহলে ইমান নারীদের সাথে বসে জিকির ও দোয়া করতেন। গ্রামে যার কোনো সমস্যা হতো, চাই সেটা অর্থনৈতিক, মানত বা বিপদ থেকে মুক্তির দোয়া, সে সবার আগে মা জয়নবের কাছেই যেত। তারা বলতো, আপনি আল্লাহর খুব কাছের বান্দি, দয়া করে আমাদের জন্য দোয়া করুন, যাতে আল্লাহ আমাদের এই সমস্যাটি দূর করে দেন। তখন মা জয়নব দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতেন এবং আল্লাহর কুদরতে তাদের সমস্যার সমাধানও হয়ে যেত। মানুষ তখন মা জয়নবের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যেত। তার প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস দিনে দিনে আরও গভীর হতে থাকল। এমন সময় সেই গ্রামে এক নতুন আলেম আসেন। নাম ছিল মাওলানা সোহেলুল্লাহ, মূল গল্পের হিদায়াতুল্লাহ। তিনি নবাগত ছিলেন এবং গ্রামের মানুষদের মুখে মা জয়নব খাতুনের মহিমা শুনে মুগ্ধ হয়ে যান। তার মনে কৌতূহল জাগল, এই মহৎ নারী আসলে কেমন? সত্যিই কি তিনি তেমনই পবিত্র ও মহান যেমনটা সবাই বলছে? গ্রামের সবাই তো তাকে পীর বা মুর্শিদ মনে করে। সবাই বলে এমন নেককার নারী তারা জীবনে দেখেনি। মাওলানা সহিলুল্লাহ যখন মহরম মাসে গ্রামে এসেছিলেন, তখন তিনি দেখেন প্রতিদিনই গ্রামের বহু মানুষ মা জয়নবের বাড়ির দিকে যাচ্ছে, অধিকাংশই নারী। পরে জানতে পারেন মা জয়নব খাতুন মহররমে প্রতিদিন ইফতারের খাবার বিতরণ করেন। বড় বড় হাঁড়িতে রান্না হয়, গরিব অসহায়দের জন্য বিনামূল্যে খাবার দেওয়া হয়। যারা ঘরে খেতেও পারে না তাদেরও ন্যায্য ইফতার জোটে তারই সৌজন্যে। মাওলানার মনে ভাবনা এলো, চলুন একবার দেখা যাক এই মহৎ নারী আসলে কে। তিনি মা জয়নবের বাড়ির দরজায় পৌঁছান, কিন্তু গেটেই তাকে এক খাদেম আটকে দিয়ে বলেন, মা জয়নব পর্দা নিশীন, তিনি কোনো পরপুরুষের সাথে দেখা করেন না। এই কথা শুনে মাওলানার মনে তার প্রতি আরও শ্রদ্ধা জন্মায়। মাওলানার ঘরে প্রতিদিন সময়মতো খাবার পৌঁছত এবং প্রতিদিন সেই খাবারে মাংস থাকত। একদিন তিনি সেই কর্মচারীকে জিজ্ঞাসা করেন, এই খাবার কোথা থেকে আসে? তখন সে উত্তর দেয়, প্রতিদিন মা জয়নব খাতুন এই খাবার পাঠান। মাওলানা সোহেলুল্লাহ প্রতি জুমার খুতবায় গ্রামবাসীদের উপদেশ দিতেন। তিনি জানতেন গ্রামের মানুষজন অল্প শিক্ষিত, তাই তাদের মাঝে দিনের আলো ছড়িয়ে দেওয়া জরুরি। তিনি দীর্ঘ সময় ধরে বিভিন্ন বিষয়ে ইসলামের ব্যাখ্যা দিতেন। একদিন মা জয়নব খাতুন নিজেই তার সঙ্গে দেখা করতে এলেন। মাওলানা যখন জানলেন যে মা জয়নব এসেছেন, তিনি তৎক্ষণাৎ দাঁড়িয়ে তাকে স্বাগত জানালেন। তিনি ভাবছিলেন, নিশ্চয়ই মা জয়নব কোনো দিনই বিষয়ে আলোচনার জন্য এসেছেন। কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। তিনি এসেছিলেন এক অসন্তোষ প্রকাশ করতে। তিনি বললেন, আপনি গত খুতবায় যে বিষয়গুলো বলেছিলেন তা নিয়ে আমার আপত্তি রয়েছে। মাওলানা একটু হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, গতকাল তো তিনি কয়েকটি সাধারণ বিষয়ে খুতবা দিয়েছেন, কিন্তু মা জয়নব কোন প্রসঙ্গে কথা বলছেন? তিনি ধীরে ও বিনয়ের সঙ্গে বললেন, মহিলা সাহেবা, যদি আমার কোনো কথা আপনাকে কষ্ট দিয়ে থাকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি বুঝতে পারছি না আপনি আসলে রাগান্বিত হয়েছেন কেন। আমি কি এমন বলেছি? আমি যা বলেছি তা কোরআন ও সুন্নার আলোকে বলেছি। আপনার যদি আপত্তি থাকে, আপনি যুক্তিসহ ব্যাখ্যা করতে পারেন। মা জয়নব বললেন, গতকাল আপনি রিয়াকারী বা দেখানোর জন্য ইবাদত নিয়ে যে আলোচনা করেছেন তা পুরোপুরি মন গড়া এবং ব্যক্তিগত ছিল। মাওলানার মুখ বিস্ময়ে খুলে গেল। তিনি বললেন, আপনার অভিযোগটা নির্দিষ্ট করে বলুন তো, আমি কোন কথাটা এমন বলেছি যাতে আপনি এত ক্ষুব্ধ হয়েছেন? তখন মা জয়নব বললেন, আপনি গতকাল এমন বলেছেন যে কেউ যদি ইবাদত করে এবং তা প্রকাশ পায়, তাহলে সেটা রিয়াকারী হয়ে যায়। অথচ আপনি জানেন না আমি কতটা নিষ্ঠা ও আন্তরিকতা নিয়ে এই কাজগুলো করি। আমি তো রোজা রাখি, দান করি, মাহফিল করি, সবই আল্লাহর জন্য।
এখন আপনার বক্তব্য শুনে হয়তো গ্রামের মানুষ ভাববে, আমি এসব কাজ মানুষকে দেখানোর জন্য করি। আপনি এইভাবে মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছেন। এখন মাওলানার সব কিছু স্পষ্ট হয়ে গেল। তিনি মনে মনে তার খুতবা স্মরণ করলেন। হ্যাঁ, তিনি বলেছিলেন, যদি কেউ আল্লাহর ইবাদত করে অথচ মনে লোক দেখানোর উদ্দেশ্য থাকে, সেটি রিয়াকারী হয়। এ কথা তো আল কুরআনেই রয়েছে, এখানে আপত্তির কিছু নেই। এখন তার মনে সন্দেহ হল, তবে কি মা জয়নবের নিজের মনেই কোথাও দুর্বলতা রয়েছে? কারণ যদি কেউ সৎ হয়, সে কখনো এমন কথায় বিরক্ত হয় না। গ্রামে এর আগে কখনো এমনভাবে কেউ এত স্পষ্টভাবে মানুষকে সত্য ও ইমানদারির পথে আহ্বান করেনি, যেমনটা মাওলানা সোহেলুল্লাহ শুরু করেছিলেন। আর সেই সত্য ভাষণের ধাক্কাই হয়তো মা জয়নবের মনে লাগে। এরপর তিনি নিজের নারী মসজিদে ফিরে গেলেন এবং সেখানে মাওলানা সোহেলুল্লাহ সম্পর্কে নিন্দা করা শুরু করলেন।
মা জয়নব খাতুন তখন আশেপাশের নারীদের বলছিলেন, মাওলানা সোহেলুল্লাহ একজন মুখোশধারী মানুষ। তিনি এমন এক ব্যক্তি যিনি নারীদের উন্নতি, তাদের অবস্থান ও জনপ্রিয়তা সহ্য করতে পারেন না। এই কারণেই তিনি এমন খুতবা দেন যাতে সবাই আমার প্রতি সন্দেহ পোষণ করে। এই কথা শুনে গ্রামের নারীরা মা জয়নবের সঙ্গে একমত হয়ে বলল, আমরা তো আপনাকে খুব ভালো করেই চিনি। এখন আমাদের পুরোপুরি নিশ্চিত হয়ে গেছি ওই মাওলানা আপনার বিরুদ্ধে ইঙ্গিতে কথা বলেছেন। আপনার সম্পর্কে ভুয়া কথা রটিয়ে ভিলেজের মানুষদের বিভ্রান্ত করতে চাইছেন। কিন্তু আমরা অন্তর থেকে আপনাকে সম্মান করি। আমরা কখনোই আপনার সম্পর্কে খারাপ ভাবতেই পারি না। তারা আরও বলে, সে কে যে আপনার সম্পর্কে কথা বলবে? কেউ যদি এমন চেষ্টা করে, আমরা তাকে সমাজ থেকে আলাদা করে দেব। এভাবে মাওলানা সোহেলুল্লাহ ধীরে ধীরে গ্রামের অনেকের বিরাগভাজন হয়ে পড়েন। লোকেরা বলতে শুরু করে, এই মাওলানাই খুতবাই এমন কথা বলেছেন যেটা পরোক্ষভাবে মা জয়নবের ওপর ইঙ্গিতে করে। তিনি রিয়াকারীর কথা বলে মা জয়নবের আন্তরিক আমলকেও সন্দেহের চোখে দেখাচ্ছেন। এমনও বলা হতে লাগল, মা জয়নব এত বছর ধরে যেসব সৎ কাজ করে আসছেন তা তিনি ইমানদার মন নিয়ে করেছেন। আপনি এসবকে রিয়াকারী বলে অনেক বড় গুনাহ করেছেন। এখন মাওলানা বুঝতে পারলেন, আসলে মা জয়নবের মনে সত্যি কোনো দেখানোর উদ্দেশ্য ছিল, নয়তো তিনি এতটা ক্ষুব্ধ হতেন না। এরই মধ্যে নয় মহরম চলে এল। তিনি যখন বাইরে বের হলেন, দেখেন গ্রামের প্রতিটি শিশু কালো জামা পরা, মুসলিম শোকের চিহ্ন।
তিনি চিন্তায় পড়ে গেলেন, এই গরিব পরিবারগুলোর তো দিনে একবেলাও ঠিকমতো খাওয়ার সামর্থ্য নেই, তাহলে এত নতুন কালো পোশাক তারা কোথা থেকে পেল? তিনি শিশুদের জিজ্ঞাসা করতেই তারা বলল, মা জয়নব খাতুনই দিয়েছেন। এবারও তিনি মহররমের বিশেষ আমল অত্যন্ত জোরসোরে পালন করেছেন। গ্রামের সমস্ত শিশু ও নারীদের কাপড়ও তিনিই দিয়েছেন, যাতে সবাই শোকের এই মাস যথাযথভাবে পালন করতে পারে। মাওলানার দৃষ্টি তখন আকাশের দিকে উঠে গেল। তিনি মৃদু স্বরে বললেন, এই নারী ইসলামকে নিজের মতো করে ব্যাখ্যা করে নিয়েছেন। ইসলাম তার কাছে হয়ে উঠেছে কিছু আচার অনুষ্ঠান, লোক দেখানো আয়োজনের নামমাত্র। আল্লাহ যেন তাকে হেদায়াত দেন আর গ্রামের মানুষকেও সত্য ও মিথ্যার পার্থক্য বোঝার তৌফিক দেন। তিনি বললেন, আল্লাহ যে জিনিসে রাজি হন তা শুধু বাহ্যিক আমল নয়, নয় এই কালো জামা, নয় এসব দীঘল বয়ান, নয় মাহফিল। আল্লাহ এমন ছোট একটি নেক কাজ, যেমন পথ থেকে একটি কাঁটা সরানো, তা যদি নিষ্ঠা ও ইমানদার মনে করা হয়, তা সেটাকেও কবুল করেন। আর যদি বড় বড় নেকি, নফল রোজা, নামাজ, দান কেবল মানুষের প্রশংসা অর্জনের জন্য করা হয়, তাহলে সে আমল শুধু ব্যর্থই হয় না, উল্টো গুনাহের দাঁড়ায়। এই উপলব্ধি থেকে মাওলানা সোহেলুল্লাহ সিদ্ধান্ত নিলেন, এবার তিনি খোলাখুলিভাবে এই ভুল ব্যাখ্যাগুলোর জবাব দেবেন। তিনি মোহাররমের প্রকৃত তাৎপর্য এবং ইসলামের নির্ভুল ব্যাখ্যা গ্রামের মানুষকে দেবেন। কারণ গ্রামবাসীরা এতদিন শুধু মা জয়নাবের মুখের কথাই চলছিল। তিনি যেমন বলতেন, সবাই তেমনটাই ভাবত। তিনি যেভাবে ধর্ম ব্যাখ্যা করতেন, তার বাইরে কেউ চিন্তাই করত না। নয় মহরম দিন মা জয়নব আগের চেয়েও বেশি হাঁড়ি রাঁধালেন। পুরুষদের জন্য আলাদা খাবার ব্যবস্থাও ছিল। গ্রামের কারো বাড়িতে চুলাও জ্বলেনি সেদিন। সবাই মা জয়নবের আমন্ত্রণে তার বাড়িতে খাওয়ার জন্য গিয়েছিল। এদিকে মা জয়নব দশ মহরমের বিশাল আয়োজনের প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু সেদিন রাতি ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। রাত গভীর, সবাই ঘুম। তখন মাওলানা সোহেলুল্লাহ মসজিদে বসে জিকির ও ইবাদাতে মগ্ন। হঠাৎ বাইরে চিৎকারের শব্দে তার ঘুম ভেঙে যায়। তিনি বলে ওঠেন, হে আল্লাহ, কি চিৎকার করছে এই রাতে? এরপর একের পর এক আর্তনাদ ভেসে আসে তার কানে, যেন প্রতিটি বাড়ি থেকেই। মাওলানা তড়িঘড়ি করে মসজিদ ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। গ্রামের আরও অনেক মানুষ তখন ঘর থেকে বেরিয়ে এসেছে। সবাই আতঙ্কিত, এই চিৎকার কিসের, কি ঘটছে? গ্রামের মহিলাদের করুণ আর্তনাদ যেন চারদিক কাঁপিয়ে তুলল। মৌলানা সোহেলুল্লাহ খুবই অস্থির হয়ে উঠলেন। ভাবতে লাগলেন, এটা কি হচ্ছে? কোথা থেকে আসছে এসব নারী কণ্ঠের চিৎকার? তিনি দেখলেন কিছু পুরুষ গ্রামবাসী তাদের বাড়ি থেকে বেরিয়ে আসছে। তাদের মুখের উপর আতঙ্ক স্পষ্ট। তারা বলল, মৌলানা সাহেব, ভালোই হয়েছে আপনি মসজিদেই ছিলেন, আমরা ঠিক আপনাকে খুঁজতে যাচ্ছিলাম।
মৌলানা প্রশ্ন করলেন, আল্লাহর ওলি, কি হয়েছে? ঘরগুলো থেকে এত চিৎকার কেন আসছে? আপনারা সবাই এমন আতঙ্কিত কেন? তারা বলল, আমাদের স্ত্রীরা একই রকম একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে। তারা বলছে মা জায়নাব জাহান্নামের আগুনে পুড়ছেন। তারা জ্বলন্ত আগুনে আর্তনাদ করছেন, ছটফট করছেন। এই স্বপ্ন দেখে সব মহিলা আতঙ্কে কাঁপছে। এই কথা শুনে মৌলানা সোহেলুল্লাহ নিজেও হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, চলুন, আমি আপনাদের স্ত্রীদের সঙ্গে কথা বলি, সরাসরি শুনি ঠিক কী দেখেছে তারা। একটি একটি করে গ্রামের মহিলাদের সঙ্গে তিনি দেখা করলেন। সকলের স্বপ্ন একরকম। মা জায়নাবকে তারা স্বপ্নে দেখেছে। তিনি কবরের ভেতরে কঠিন আগুনে পুড়ছেন। তার পুরো দেহ আগুনে জ্বলছে। তিনি আর্তনাদ করছেন, চিৎকার করে সাহায্য চাইছেন। গ্রামবাসীরা তো তাকে মায়ের মতোই শ্রদ্ধা করত। এই দৃশ্য তাদের কাছে ছিল অতি যন্ত্রণাদায়ক ও অশান্তিকর। ইমাম সাহেব এসব কথা শুনে ভাবলেন, একই রাত একসাথে এতগুলো নারী একই স্বপ্ন দেখেছে, এটা কোনো সাধারণ বিষয় না। নিশ্চয় কোনো গভীর সত্য এখানে লুকিয়ে আছে। তিনি ভাবলেন, ফারিহা এই রহস্য জানে, কিন্তু এখন ওর বাড়িতে যাওয়া উচিত হবে না। কাল আমি কয়েকজনকে নিয়ে ওর সঙ্গে দেখা করব। পরদিন তিনি জানতে পারলেন ফারিহার শরীর খুব খারাপ, উচ্চ জ্বর উঠেছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি অপেক্ষায় রইলেন। এদিকে ফারিহা জ্বরে ছটফট করছে, চোখে অশ্রু। সকলে ধারণা করছিল মায়ের মৃত্যুতে শোকে তার এই অবস্থা। এই পৃথিবীতে ফারিহার আর কেউ রইল না, শুধু একজন মা ছিলেন, তিনিও চলে গেলেন। সেদিন দশম মহরম, যেদিনটি এত বড় আয়োজনে পালিত হতো, সেটিও যেন এক বিষণ্ণ বিশৃঙ্খলার মধ্যে কেটে গেল। রাতে আবারও মৌলানা সোহেলুল্লাহ ইবাদতে মশগুল ছিলেন। তাহাজ্জুদের সময় আবারও শুনলেন চিৎকার। তিনি উদ্বিগ্ন হয়ে বাইরে এলেন। মহিলাদের জিজ্ঞাসা করলেন। তারা বলল, আজও আমরা মা জায়নাবকে একই অবস্থায় স্বপ্নে দেখেছি। তিনি আমাদের বলেন, আমি বড় গুনাহ করেছি, আমার মেয়েকে বলো যেন আমার জন্য সাদকায়ে জারিয়া করে, আমার গুনাহের আগুন যেন কম হয়, নয়তো এই আগুন আমায় শেষ করে দেবে। মৌলানা গভীর চিন্তায় পড়ে গেলেন। নিশ্চয়ই এমন এক গুনাহ আছে যা শুধু ফারিহা জানে, শুধু সেই তার মায়ের আত্মাকে শান্তি দিতে পারে। যখন ফারিহার জ্বর কিছুটা কমল, তখন ইমাম সাহেব তাকে ডেকে পাঠালেন। ফারিহা ইতিমধ্যে গ্রামের নারীদের মুখে সব শুনেছে। সে নিজেও সেই ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে। মা তার কাছে আর্তনাদ করে বলছে, এই আগুন, এই সাপ থেকে আমায় বাঁচাও, আমাকে সাহায্য করো, আমার জন্য সদকা করো। মৌলানা স্বপ্নের কথাগুলো আবারও বললেন। তারপর জিজ্ঞাসা করলেন, বেটি, তোমার মা এমন কি গুনাহ করেছিল যে তাকে মৃত্যুর পরও এত কষ্ট সহ্য করতে হচ্ছে? কিভাবে তুমি তার গুনাহ থেকে তাকে মুক্ত করতে পারো?
এই কথা শুনে ফারিহা হু হু করে কাঁদতে লাগল। সে বলল, আমি মাকে সবসময় এসব কাজ থেকে বিরত রাখতে চাইতাম, বোঝাতাম, কিন্তু মা আমার কোনো কথা শুনতেন না, বরং আমাকে ধমক দিতেন। বলতেন, তুমি কিছুই বোঝো না, জীবনের আসল চালচলন এখনও বুঝতে শেখো। মা বলতেন, জীবদ্দশায় মানুষের সম্মান ও সুনামই সবচেয়ে বড় সম্পদ, আর মৃত্যুর পরেও মানুষ তার ভালো কাজের কারণেই বাঁচে। আমি বলতাম, নেকি তখনই কবুল হয় যখন সেটা হৃদয়ের নিঃস্বার্থ থেকে আসে। যদি কেউ মানুষের প্রশংসা পাওয়ার জন্য ভালো কাজ করে, তাহলে তা আল্লাহর কাছে মূল্যহীন, সেটা শুধু লোক দেখানো হয়। কিন্তু মা এসব বুঝতেন না, উল্টো বলতেন, এই কাজগুলো না করলে মানুষের মনে তুমি জায়গা করতে পারবে না। এই কথা শুনে মৌলানা সোহেলুল্লাহ মনে মনে বললেন, আলহামদুলিল্লাহ, এই মেয়ে তার মায়ের মতো নয়, নয়তো তাঁরও দুনিয়া ও আখিরাত নষ্ট হয়ে যেত। তিনি চিন্তা করলেন, যে মানুষ নিজে অন্যায় থেকে বাঁচে এবং অন্যদেরও বাঁচায়, আল্লাহ তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার মা মোহরমে যেসব মাহফিল আয়োজন করতেন, মানুষের সেবা করতেন, তুমি কি মনে করো সবই লোক দেখানো ছিল? ফারিয়া বলল, হ্যাঁ মা, এমনকি কিছু কিছু নামাজও তিনি শুধু লোক দেখানোর জন্য পড়তেন, এমনকি কিছু কিছু নামাজ তো তিনি অজু ছাড়াই আদায় করতেন। আমি মাকে বাধা দিতাম, কিন্তু মা বলতেন।
মৌলানা সোহেলুল্লাহ বিস্ময় ফারিহার দিকে তাকিয়ে রইলেন। তিনি বললেন, তুমি বলছ তোমার মা অজু না করেও নামাজ পড়তেন? আর বলতেন, কে দেখছে আমি অজু করেছি কিনা? মানুষ তো দেখছে আমি নামাজ পড়ছি, সেটাই তো আসল। ফারিহা বলল, আমি বলতাম, মা, নামাজ তো আল্লাহর জন্য, মানুষের দেখানোর জন্য নয়। মা বলতেন, মানুষ তো সাক্ষ্য দেবে আমি ইবাদত করি, এটা কম কি? কিন্তু মার যে একটি ব্যাপার আমাকে সবচেয়ে কষ্ট দিত, সেটিই ছিল তার বড় গুনাহ। আমি বহুবার তাকে বুঝিয়েছি, কান্নাকাটি করেছি, কিন্তু মা কখনো শোনেননি। আজ আমি নিশ্চিত তার কবরে যে আজাব হচ্ছে, সেই গুনাহের কারণেই হচ্ছে। মৌলানা সোহেলুল্লাহ মনে মনে ভাবছিলেন, হয়তো সত্যিই এই রিয়াকারী ও গোপন গুনাহর কারণে তার কবরের এই ভয়ঙ্কর অবস্থা। কিন্তু ফারিহা কি সাহায্য করতে পারে? এই ভাবতে ভাবতেই মৌলানা ফারিহাকে বললেন, বেটি, আমাকে সব কথা খোলাখুলি বলো, না জেনে আমি কিছুই করতে পারব না। তখন ফারিহা ফুপিয়ে উঠল। সে বলল, ইমাম সাহেব, গ্রামের যেসব জমি থেকে আমার মা আয় করতেন, সেই জমিগুলো আসলে তার ছিল না। মৌলানার চোখ কপালে উঠল, মানে তিনি কি অবৈধভাবে অন্যের জমি দখল করেছিলেন? ফারিহা বলল, হ্যাঁ, ওই জমিগুলো একজন এতিম মেয়ের ছিল। মা তাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রেখেছিলেন, বলেছিলেন যদি সে মুখ খোলে তাহলে তার বদনাম ছড়িয়ে দেবে। মেয়েটি জানত মা সমাজে কি নামে পরিচিত, তাই কিছু বলার সাহস পায়নি। মা যেটুকু দান করতেন সেটাই সে মেনে নিত।
কিন্তু তার চোখের অশ্রু আমাকে কষ্ট দিত। আমি মাকে বহুবার বলেছিলাম, জমিগুলো ফেরত দিন, এটা হারাম উপার্জন, এ থেকে আমরা কোনো বরকত পাব না, আমাদের দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যাবে। কিন্তু মা বলতেন, এই উপার্জন হারাম নয়, আমি এগুলো গরিবদের মাঝে বিলিয়ে দিই, ইফতার করাই, মাহফিল করাই, এগুলোই আমার দানকে হালাল করে দেয়। তিনি বলতেন, তুমি এটা নিয়ে বেশি ভাবো না, আল্লাহ সব জানেন। একথা শুনে মৌলানা বললেন, বেটি, তাহলে প্রথম সুযোগেই ওই মেয়েটিকে জমিগুলো ফেরত দাও। তাকে বলো যেন সে তোমার মাকে ক্ষমা করে দেয়। শুধু তাকেই নয়, যাদের উপর তোমার মা অন্যায় করেছেন তাদের সবার কাছ থেকে ক্ষমা চাও। তোমার মার পক্ষ থেকে সাদকা দাও, দোয়া করো। ফারিহা তাই করল। সে সমস্ত জমি সেই এতিম মেয়েটিকে ফিরিয়ে দিল। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার মাকে ক্ষমা করে দিলাম। এ ঘটনা গোটা গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের সব নারী পুরুষ বুঝতে পারল, মা জয়নব যা করতেন সবকিছু নিঃস্বার্থ নয়, বরং নিজের খ্যাতির জন্য, বাহবা পাওয়ার জন্য করা হতো। এ ঘটনার পর গ্রামের অনেকেই নিজেদের ভেতর খোঁজ শুরু করল। কেউ কেউ বলল, ইমাম সাহেব, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরাও অনেক সময় নামাজ রোজা দান করতাম মানুষের প্রশংসা পাওয়ার জন্য। এটা যে রিয়াকারী, এত বড় গুনাহ, তা আজ বুঝতে পারলাম। আজ আমরা তওবা করছি, আজ থেকে আমরা আর এমন গুনাহ করব না, ইনশা আল্লাহ। এরপর থেকে আর কোনো নারী স্বপ্নে মা জয়নবকে জাহান্নামের আগুনে দেখেনি। এখন মায়ের ব্যাপারে একমাত্র আল্লাহই জানেন তিনি তাকে ক্ষমা করেছেন কিনা। আল্লাহ তো রহিম, করিম, তিনি চাইলে ক্ষমা করে দিতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই সত্য গল্প থেকে শিক্ষা লাভ করে থাকেন, তাহলে দয়া করে এই ভিডিওটি পরিবারের সবাই, আত্মীয় স্বজন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। হতে পারে কারো মনে এখনও রিয়াকারীর গুনাহ বাসা বেঁধে আছে। এই গল্প তাদের তওবার দিকে নিয়ে যাবে। ভিডিওটি লাইক করুন ও কমেন্ট বক্সে লিখুন, আল্লাহু আকবার।